Offer offer offer! যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে মজা সুপারি কিনবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও মজা সুপারি একটা আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা মজা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে A to Z সব কিছুই বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে বর্তমানে সুপারি নিলে আপনি কত টাকা নিতে পারবেন এবং কোন ক্যাটাগরির সুপারি পাবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলে আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন আমাদের এই সুপারি কোয়ালিটিগুলো, যে আমাদের এখান থেকে সুপারি নিলে আপনি কোন ক্যাটাগরির সুপারি পাবেন। আমাদের এখান থেকে আপনারা দুইভাবে সুপারিগুলো নিতে পারবেন, এক হলো কালার করে, এক হলো কালার ছাড়া। যার অঞ্চলে যেরকম চলে ওইভাবেই নিতে পারবেন। এখানে বাড়তি কোনো টাকা দিতে হবে না, আপনার কালার করলেও যে রেট এবং কালার ছাড়া নিলেও সেম রেট। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের থেকে সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তারা 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা বা 10 বস্তা সুপারি কুরিয়ান যোগে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি নিতে পারবেন। এক বস্তায় সুপারি থাকে 4000 পিস। বর্তমানে এক বস্তা সুপারির দাম রয়েছে 10,500 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। 10,500 টাকার বিনিময়ে আপনি সুপারি পাইতেছেন 4000 পিস। যারা বেকার আছেন বা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি এই ব্যবসাটা করতে পারেন। ব্যবসা করার আগে অবশ্যই আপনি বাজার দেখে নেবেন। আপনি সুপারিগুলো নিয়ে যেখানে সেল করবেন, আড়তের মাধ্যমে করেন বা হাট বাজারে বসে করেন, আপনি আড়তের সাথে যোগাযোগ করবেন নিকটস্থ, বা হাট বাজারে যারা বসে বিক্রি করে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে আমাদের এখান থেকে এসে আপনার সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনারা এক বস্তা সুপারি নিতে পারবেন 4000 পিসের 10,500 টাকা। যদি কুরিয়ান যোগ নেন সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। এক বস্তা সুপারি আপনারা কুরিয়ান নিতে হলে আমাদেরকে 3000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি বিকাশে করেন, ব্যাংকে করেন বা যেভাবে করেন ওটা আপনার ইচ্ছা, যেভাবে আপনার সুবিধা হয়। বাকি টাকা আপনার কন্ডিশনে নিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সুপারির কোয়ালিটি বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে সুপারি নিলে আপনি কোন ক্যাটাগরির সুপারি পাবেন। এখানে যে সুপারিগুলা দেখতেছেন এগুলো আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি। আমাদের এখান থেকে আপনারা একাজভাবে বড় সুপারিগুলো পাবেন না, বড় মাঝারি সুপারিগুলো পাবেন। কালার করে নিতে পারবেন বা কালার ছাড়া নিতে পারবেন, যার অঞ্চলে যেরকম চলে, বাড়তি কোনো টাকা দিতে হবে না।
আমাদের এখানে সকল কোয়ালিটির সুপারি রয়েছে, মজা সুপারি, শুকনো সুপারি, কাঁচা সুপারি। যারা কাঁচা সুপারি নিতে চান বর্তমানে কাঁচা সুপারি নিতে পারবেন, প্রতি পিস 3 টাকা 50 পয়সা অ্যাভারেজ সাইজ। আর শুকনো সুপারি যারা নিতে চান তারা নিতে পারবেন ভালো কোয়ালিটি 650 টাকা, অ্যাভারেজ কোয়ালিটি 600 টাকা। সুপারি নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।